শুভ সকাল। অবশ্য সকাল গড়িয়ে এখন দুপুর হয়ে গেছে বন্ধুরা। আমি একটা ব্রেকফাস্ট আপনাদের দেখাচ্ছি, নতুন রেসিপি। আমি এর আগে আপনাদের দেখাইনি। ওটস দিয়ে ঝাল ওটস, হ্যাঁ মানে breakfast recipe. ব্রেকফাস্টে এইভাবে খেলে সুগারের পেশেন্ট বলুন এবং যে কোনো বয়স্ক লোক বলুন, সাধারণ যারা ডায়েট কন্ট্রোল করে তারাও, সবারই খুব উপকারী একটা খাদ্য, হ্যাঁ পেট ভরার মতো খাদ্য। কি কি লাগছে দেখুন। এক কাপ ওটস নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে লঙ্কা কুচি, রসুন কুচি, আলু, গাজর, ক্যাপসিকাম। আপনারা যদি বিনস, তারপরে বরবটি এসব দিতে চান এগুলোও দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল আর কিছু নেই তাই দিতে পারিনি আমি। আর লাগবে শুধু ম্যাগি মশলা আর লবণ হলুদ যেমন লাগে সেই রকমই, হ্যাঁ এইভাবেই করছি। এই যে দেখছেন কড়াই, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দেব। দেখুন আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম, দেখছেন? হ্যাঁ আচ্ছা, এইবার কোনো মশলা না কিন্তু দেব আমি এই রসুন কুচি আর লঙ্কা কুচি। হ্যাঁ এইটা দিলাম। রসুন আর লঙ্কা দেওয়ার পরে তারপরে দিয়ে দেব এই আলু। অল্প দিয়েছি, বেশি দেইনি। আলু দিয়ে দিলাম। হ্যাঁ আলু আর রসুন এটা একটু ভাজা ভাজা হবে। একে একে আমি সমস্ত সবজি দিয়ে দিব, শুধু টমেটো আর ক্যাপসিকাম বাদে। আমি কিন্তু এখনও লবণ দেইনি। হ্যাঁ এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ তারপর একে একে আমি টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে দেবো। এটা আমি আগে ভেজে নেব। হ্যাঁ ওটস তো দুধ দিয়েও খাওয়া যায়, দুধ জাল দিয়ে তার ভেতরে একটু ওটস দিয়ে ফুটিয়ে নিলে ওটস একটা টিফিন হয়ে গেল। কিন্তু অনেকের পেটে দুধ হজম হয় না, সেই জন্যে এইভাবে সবজি দিয়ে যদি খাওয়া যায় তাহলে সকালে পেটটাও ভরে। ধরুন আমার নিজের কথাই ধরুন না, আমার তো সুগার, আর সকালবেলা একটা ভারী ফুড খেতে হয়, সেটা সব সময় ঘরে পাউরুটি, ডিম বা রুটি তরকারি এসব করা সম্ভব হয় না। তখন সবজি দিয়ে যদি আমি এইভাবে ম্যাগি কিংবা ওটস করে খাই কিংবা সুজি কিংবা চিড়ে করে খাই, তাহলে আমার পেটটা ভরবে এবং এক্সকিউজ মি, ইনসুলিন যে নিই তার কাজটা হবে, তাই না? আচ্ছা, এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, ভাজা হলে তারপরে আমি ক্যাপসিকাম টমেটো দিয়ে লবণ দেব। লঙ্কাগুলো বেশ ঝাল। বন্ধুরা একটা কথা বলি, যদি আপনারা এইটাতে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি খেতে চান তাহলে খেতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ নোনতা, হ্যাঁ নোনতা করছি, কিন্তু এটাতে এক ফোঁটাও চিনি পড়বে না। এই পেঁয়াজ বা গাজর এগুলো যা মিষ্টি সেই মিষ্টিতেই মিষ্টি। দেখুন এবার আমি এই লবণ দিয়ে দিলাম, হ্যাঁ আন্দাজ করে। আর দিলাম এই গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ আর দিলাম এই হলুদ গুঁড়ো, হ্যাঁ দিয়ে এই যে দেখছেন এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, হ্যাঁ আর দিয়ে দেব দেখুন এই যে টমেটো, এটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। হ্যাঁ দেখুন এইভাবে এটি টমেটো এবং এই ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ দেখছেন ঠিক এরকম ভাজা ভাজা হবে। হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ওটস। ওটসটা ভাজা হয়ে গেলে একটু ভেজে নিয়ে নেড়ে চেড়ে এবার আমি গরম জল দিয়ে দেবো। হ্যাঁ দেখুন মনে রাখবেন এই সবজি যদি ভালো ভাজা না হয় তাহলে কিন্তু ওটস ভালো লাগবে না খেতে। হ্যাঁ সবজিটা কাঁচা থাকবে বা কাঁচা গন্ধ ছাড়বে, ওটসের গন্ধটা সুন্দর হবে না। হ্যাঁ আর নামানোর সময় এই ম্যাগি মশলা কিনতে পাওয়া যায়, এটা এক প্যাকেট দিয়ে দিতে হবে। হ্যাঁ আচ্ছা দেখেছেন আলু কেটে গেল, ভাজতে ভাজতে আলু কেটে গেল। হ্যাঁ অতএব এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ ধৈর্য ধরে রান্না করতে হবে কিন্তু, না হলে টেস্ট হবে না। আপনাদের করতে হবে এরকম সুন্দর করে। হ্যাঁ আচ্ছা এইবার আমি এই যে ঠিক এক কাপ ওটস দিয়ে দিলাম। হ্যাঁ ওটস দিয়ে এবার নেড়ে নেব। হ্যাঁ পোলাও করতে গেলে যেমন কিশমিশ, বাদাম, কাজু বাদাম এগুলো সুন্দর করে মানে ঘিয়ে ভেজে নিয়ে করতে হয়, এটা কিন্তু তা না। এটা হলো ঝাল ওটস, ঝাল সুজি যেমন হয় ঠিক কতকটা সেই রকম। এইবার আমি দিয়ে দেবো এই যে গরম জল, ঠিক এক গ্লাস।
না, এক গ্লাস দেখি, না আর একটু লাগবে, আরও আরও এক গ্লাস আমি দিয়ে দিলাম। এক গ্লাস না, দেড় গ্লাস। আচ্ছা, দেড় গ্লাস দিয়ে দিলাম। এবার ফুটবে। হ্যাঁ, এটা ফুটে গেলে তারপরে আমি মশলা দেবো। হ্যাঁ, ফোটা পর্যন্ত আমাকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। দেখুন ওটস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর একটু লোত লোত ভাব এসে যাবে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে। এবার আমি মশলাটা দিয়ে ফুটিয়ে নেব। হ্যাঁ, এরপর আমি দেবো ধনে পাতা। হ্যাঁ, এটা আপনারা দিতেও পারেন আর স্কিপ করে চলে যেতেও পারেন, কিন্তু এটা আর একটু দুই মিনিট হবে। হ্যাঁ, দেখছেন এরকম হয়ে এসছে। হ্যাঁ, আরেকটু হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম। এই যে গ্যাস অফ করে দিয়েছি। আর এই যে ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই ছড়িয়ে দিলাম এই রকম। এবার একটু আস্তে আস্তে নেড়ে দেবো। হ্যাঁ, ধনে পাতা বুড়ো হয়ে গেছে, পাতা কম ডাঁটি বেশি। দেখুন কেমন সুন্দর হয়েছে, গরমে গরমে একদম আপনাদের স্যুপের মতন হয়ে গেল। হ্যাঁ, এইভাবে ওটসের তরকারি, মানে ঝাল ওটস তরকারি দিয়ে খাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি এই ঢেলে দিলাম। দেখছেন কেমন সুন্দর, ঠিক এরকম ওটস আপনারা বাড়িতে সবার মুখে তুলে দিতে পারবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, এবার আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী যে কোনো মশলা আরও মিশিয়ে খেতে পারেন, কিন্তু আমি নর্মাল যেটুকু করার সেটুকু করে আপনাদের দেখালাম যে এভাবেও তৈরি করে খাওয়া যায়। হ্যাঁ, যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে আপনারা লাইক করেন, শেয়ার দেবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর একটা বিশেষ অনুরোধ, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে চলে যাবেন না। হ্যাঁ, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন বন্ধুরা, রাখছি। ওকে, Chandana Rannaghar থেকে বললাম।